একটি চারতলা আবাসিক ভবনের সয়েল টেস্ট করার পর পাঁচ ফিট থেকে পনেরো ফিটের মধ্যে আমাদের ক্লের পরিমাণ অনেক বেশি ছিল এবং এসপিটি ভ্যালু অনেক কম ছিল, তিন চার এরকম এসপিটি ভ্যালু ছিল। এজন্য আমরা বেস ঢালাইয়ের পূর্বে এই বেসটাকে আমরা ম্যাকাডামের মাধ্যমে গ্রাউন্ড ইমপ্রুভমেন্ট করে ঢালাই উপযোগী করে নিচ্ছি। টু is to three রেশিওতে বালি এবং খোয়া মিক্স করে নিচ্ছি। বালির এফএম হবে ওয়ান পয়েন্ট এইট এবং খোয়ার সাইজ হবে পঞ্চাশ এম এম ডাউনগ্রেডেড, অর্থাৎ দুই ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বালু এবং খোয়ার মিশ্রণ লেয়ার বাই লেয়ারে বিছিয়ে নিচ্ছি, অর্থাৎ আমরা আট ইঞ্চি পরিমাণ বালু এবং খোয়া ম্যাকাডাম কম্প্যাকশনের জন্য আমরা বেস রেডি করব। এরপর আমরা হাইড্রোলিক ভাইব্রেটর মেশিনের সাহায্যে এটাকে রোলিং করব এবং পর্যাপ্ত পানি দেব। আমি আগেই বলে নিয়েছি আমরা আট ইঞ্চি ফেলব, সেটি রোলিং করার পর আসবে ছয় ইঞ্চি, অর্থাৎ রোলিং করলে আমার দুই ইঞ্চি দেবে যাবে। তাহলে আমার লুজ মাটির পরিবর্তে আমার অনেক শক্ত একটি বেস দাঁড় হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি এবং সাথে সাথে হাইড্রোলিক রোলিং মেশিনের সাহায্যে আমরা কম্প্যাকশন করতেছি। এই মেশিনটাকে হাইড্রোলিক রোলিং মেশিন অথবা হাইড্রোলিক কম্প্যাকশন মেশিনও বলা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম layer by layer, line by line আমরা কম্প্যাকশন করতেছি এবং বেজের প্রত্যেকটি কোণায় আমরা খুব ভালোভাবে কম্প্যাকশন করব। এই কম্প্যাকশন আমরা দুই লেয়ারে করব। প্রথমে আমরা আড়াআড়িভাবে কম্প্যাকশন করব, এরপর আমরা লম্বালম্বিভাবে কম্প্যাকশন করব। এভাবে ডিজাইন দেখে মোট যত ফিট আমার কম্প্যাকশন দেয়া থাকবে ডিজাইনে, এভাবে ছয় ইঞ্চি লেয়ার বাই লেয়ারে ধাপে ধাপে আমাকে কম্প্যাকশনটা করতে হবে এবং হাইড্রোলিক রোলিং মেশিনটি খুব ধীরে চালাতে হবে এবং মনে রাখতে হবে একদিনে কখনোই আমরা দুই ফিটের বেশি কম্প্যাকশন করব না, তাহলে আমার কম্প্যাকশনটা ভালো আসবে না। কম্প্যাকশনের জন্য আমরা পাঁচ থেকে ছয়টি বেজ রেডি করে নিব এবং আমরা এক ফিট, দেড় ফিট, দুই ফিট এইভাবে আমরা ধাপে ধাপে প্রত্যেকটি বেজ আমরা কম্প্যাকশন করব। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা লম্বালম্বিভাবে কম্প্যাকশন করতেছি।
এবং যতক্ষণ কম্প্যাকশন করব ততক্ষণ আমরা পর্যাপ্ত পরিমাণ পানি দিতে থাকব। তাহলে আমার কম্প্যাকশনের পাশাপাশি পানি দেওয়াতে আমার সব ভয়েডগুলো পূর্ণ হবে এবং আমার অনেক শক্ত একটি বেস তৈরি হবে। ডিজাইনে যদি আমার বেজে ম্যাকাডাম উল্লেখ থাকে, তাহলে মিস্ত্রি সিলেক্ট করার সময় অবশ্যই মিস্ত্রির সঙ্গে কথা বলে নেবেন যে আমি হাইড্রোলিক মেশিন দ্বারা কম্প্যাকশন করব।